আজকে রান্না করছি মুড়োর ঝাল। আমার খুব মুড়ো খেতে ইচ্ছা করেছে, তাই জন্য বাজার থেকে মুড়ো নিয়ে এসছে। তা মুড়ো, এই যে মুড়ো, আর এটা হচ্ছে আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে, হলুদ, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা সব কিছু মশলা দিয়ে কষিয়েছি। মিক্সিতে মশলা বেটেছিলাম, এটা জল দিয়ে দিয়েছি। কেউ বাড়িতে নেই, আজকে আমি একাই খাবো এই সব মুড়োগুলো। আর এদিকে যে মশলাটা বেটে রেখেছি, এটা টিফিন বক্সে করে রেখে দেবো। অনেকটাই মশলা বাটা আছে। মিক্সিতে মশলা বেটেছি, তাও একটা গোটা আদা থেকে গেছে, এটাকে আবার পেস্ট করতে হবে। ঝোলটা এবার ফুটে গেছে, এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আমার মুড়োর ঝাল হয়ে গেছে অলরেডি, এবার ফুটে গেছে, এবার গ্যাস বন্ধ করে দেবো। কমপ্লিট আমার মুড়োর ঝাল। এবার খেয়ে দেখব কেমন হয়েছে। খেয়ে দেখি কেমন হয়েছে। খুব ভালো লাগছে, আর সবটা আমিই খাবো।